কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। কখনো তর্কে জিততে যাবেন না, এটা সময়ের অপচয়। আপনার প্রতিপক্ষকে জিতিয়ে দিন। আপনার প্রতিপক্ষ জিতে গিয়ে যদি খুশি হয় তাহলে আপনি একটু হাসুন। মনে রাখবেন, কখনো কখনো জিতলেও হারতে হবে। আর আপনার এই আজকের হারই আপনার জন্য বড় জয় এনে দিবে। হারতে শিখুন, সব জায়গায় জিততে নেই, এটা বোকামি। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। নিজের বিশ্বাস সবার মাঝে বিশ্বাসী করে তুলবে। আপনি অনেক কিছু পারেন, কি দরকার বলে বেড়ানোর? আপনি অনেক কিছু পারবেন, কাজ করুন। মনে রাখবেন, চিতাবাঘ কখনোই কুকুরের সাথে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ সেটা বোঝানোর জন্য সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। মানুষ পরিবর্তন হয় না, সময় হলে শুধু মুখোশটা পরিবর্তন হয়ে যায়। জীবনে এমন অনেক মানুষ আছে যারা দূরে গেলেও কাঁদায়, কাছে থাকলেও কাঁদায়। অন্যের দোষ দিয়ে কি হবে যেখানে আমার চেহারাটাই খারাপ।